বাংলাদেশের দায়িত্ব পালনকালে নানান কারণে আলোচিত ছিলেন বাংলাদেশ দলের সাবেক হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে। বিশেষ করে দুই হাজার তেইশ সালে আলোচনার তুঙ্গে ছিলেন নাসুম আহমেদ ইস্যুতে। সেই সময় দুই হাজার তেইশ ভারত বিশ্বকাপ চলাকালীন সময় টাইগার ক্রিকেটার নাসুম আহমেদকে শারীরিক হেনস্থার অভিযোগ উঠে হাথুরের বিরুদ্ধে। মেজাজ হারিয়ে এই ক্রিকেটারকে চড় দিয়েছিলেন টাইগার হেড কোচ, এমনটা অভিযোগ আসে। আর এই ঘটনা গণমাধ্যমে প্রকাশ হতেই ব্যাপক সমালোচনার মুখে পড়েন এই কোচ। যদিও পরে এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন তিনি। বৈষম্য বিরোধী আন্দোলনের পর বিসিবির দায়িত্বে আসেন ফারুক আহমেদ। ফারুক আহমেদ তখন বলেছিলেন, একজন জাতীয় দলের ক্রিকেটারকে আপনি শারীরিকভাবে লাঞ্ছিত করতে পারেন না, যে কারণে যে শাস্তি পেতে হয় সেটা হচ্ছে ছাঁটাই। এটা আরও আগে হওয়া উচিত ছিল, এখন হয়েছে, আমি খুশি। তবে সম্প্রতি অস্ট্রেলিয়ার কোর্ট স্পটের সঙ্গে আলাপকালে চন্ডিকা হাথুরুসিংহে জানালেন, সেই বিশ্বকাপে এমন কিছুই হয়নি। ব্যাটারদের গ্লোভস নিয়ে যেতে নাসুমের পিঠে আলতো হাতে ইশারা করার কথা প্রকাশ্যে এলেও অভিযোগগুলো পুরোপুরি উড়িয়ে দেন লঙ্কান এই কোচ। তাতে সায় দিয়েছেন জাতীয় দলের সাবেক ব্যাটিং কোচ নিক পোথাস। এ বিষয়ে টাইগারদের সাবেক কোচ চন্ডিকা হাথুরুসিংহে বলেন, আমি কখনোই কোনো খেলোয়াড়ের সঙ্গে ঝগড়া করিনি, নিজের আবেগ কখনো খেলোয়াড়দের সামনে প্রকাশ করিনি। হতাশা থেকে হয়তো আমি ডাস্টবিন ছুঁড়ে ফেলেছি। যে কোনো কোচের ক্ষেত্রেই এমনটা হয়ে থাকে, কিন্তু যা হয়েছে তার থেকে এটা একেবারেই আলাদা। এটা আমার উপর চাপ সৃষ্টি করেছে। বিসিবির সভাপতি ফারুক আহমেদের প্রতি অভিযোগও করেছেন হাথুরু। জানি না অক্টোবর থেকে এখন পর্যন্ত আমি কত সুযোগ মিস করেছি। তারা শুধু আমার চুক্তি বাতিল করার চেষ্টা করেছে। এটা নতুন সভাপতি ফারুক আহমেদের পূর্ব পরিকল্পিত সিদ্ধান্ত ছিল। নিজের ক্যারিয়ার শেষ হয়ে যাওয়ার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উপর গুরুতর অভিযোগও আনেন এই লঙ্কান কোচ। এ বিষয়ে হাথুরুসিংহে বলেন, ক্রিকেট আমার সব কিছু, কারণ এটাই আমার ক্যারিয়ার। তারা আমাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে উল্টো অভিযোগ এনে আমার ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে। তো হাথুরুসিংহের এই বিস্ফোরক মন্তব্যের উপর নির্ভর করে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।